শুরু হচ্ছে গল্প তৈলচিত্রের ভূত লিখেছেন মানিক বন্দ্যোপাধ্যায় একদিন সকালবেলা পরাশর ডাক্তার নিজের প্রকাণ্ড লাইব্রেরিতে বসে চিঠি লিখছিলেন চোরের মতো নিঃশব্দে ঘরে ঢুকে নগেন ধীরে ধীরে এগিয়ে গিয়ে তার টেবিল ঘেঁষে দাঁড়াল পরাশর ডাক্তার মুখ না তুলেই বললেন বসো নগেন চিঠিখানা শেষ করে খামে ভরে ঠিকানা লিখে সেটি ডাকে পাঠিয়ে দিয়ে তবে আবার নগেনের দিকে তাকালেন বসতে বললাম যে এরকম চেহারা হয়েছে কেন অসুখ নাকি নগেন ধপ করে একটা চেয়ারে বসে পড়ল চুরকে যেন জিজ্ঞাসা করা হয়েছে সে চুরি করে কিনা এরকম অতিমাত্রায় বিব্রত হয়ে সে বলল না না অশোক নয় অশোক আবার কিসের গুরুতর কিছু ঘটেছে সে বিষয়ে নিঃসন্দেহ হয়ে পরাশর ডাক্তার দুহাতের আঙুলের ডগাগুলি একত্র করে নগেনকে দেখতে লাগলেন মোটা সোটা হাসিখুশি ছেলেটার চকচকে চামড়া পর্যন্ত যেন শুকিয়ে গেছে মুখে হাসির চিহ্ন টুকুও নেই চাউনি একটু উদ্ভ্রান্ত কথা বলার ভঙ্গি পর্যন্ত কেমন খাপ ছাড়া হয়ে গেছে নগেন তার মামাবাড়িতে থেকে কলেজে পড়ে মাস দুই আগে নগেনের মামার শ্রাদ্ধের নিমন্ত্রণ রাখতে গিয়ে পরাশর ডাক্তার নগেনকে দেখেছিলেন এই অল্প সময়ের মধ্যে এমন কি ঘটেছে যাতে ছেলেটা এরকম বদলে যেতে পারে ছেলেবেলা থেকে মামা বাড়িতে এসে মানুষ হয়েছে বটে কিন্তু মামার শোকে এরকম কাহিল হয়ে পড়ার মতো আকর্ষণ তো মামার জন্য তার কোনো দিন ছিল না বড়লোক কৃপণ মামার যে ধরনের আদর বেচারে চিরকাল পেয়ে এসেছে তাতে মামার যাত্রায় তার খুব বেশি দুঃখ হবার কথা নয় বাইরে মামাকে খুব শ্রদ্ধাভক্তি দেখালেও মনে মনে নগেন যে তাকে প্রায়ই জমের বাড়ি পাঠাত তাও পরাশর ডাক্তার ভালো করেই জানতেন পড়ার খরচের জন্য দুশ্চিন্তা হওয়ার কারণও নগেনের নেই কারণ শীর্ষ সময়ে কি ভেবে তার মামা তার নামে মোটা টাকা উইল করে রেখে গেছেন নগেন হঠাৎ কাঁদো কাঁদো হয়ে বলল ডাক্তার কাকা সত্যি করে একটা কথা বলবেন আমি কি পাগল হয়ে গেছি পরাশর ডাক্তার একটু হেসে বললেন তোমার মাথা খারাপ হয়ে গেছে পাগল কি মুখের কথা রে বাবা পাগল যে হয় অত সহজে সে টেরপায়লা আজ এসে পাগল হয়ে গেছে তবে দ্বিধা ভরে খানিকক্ষণ চুপ করে থেকে হঠাৎ নগেন যেন মরিয়া হয়ে জিজ্ঞাসা করে বসল আচ্ছা ডাক্তার কাকা প্রেতাত্মা আছে প্রেতাত্মা মানে তো ভূত নেই নেই তবে অনেকক্ষণ ইতস্তত করে অনেক ভূমিকা করে অনেকবার শিউরে ওঠে নগেন ধীরে ধীরে আসল ব্যাপারটা খুলে বলল চমকপ্রদ অবিশ্বাস্য কাহিনী বিশ্বাস করা শক্ত হলেও পরাশর ডাক্তার বিশ্বাস করলেন মিথ্যা গল্প বানিয়ে তাকে শোনাবার ছেলে যে নগেন নয় তা তিনি জানতেন মামা তাকেও প্রায় নিজের ছেলেদের সমান টাকা করে দিয়ে গেছেন জেনে প্রথমটা নগেন একেবারে স্তম্ভিত হয়ে গিয়েছিল মামার এরকম উদারতা সে কোনোদিন কল্পনাও করতে পারেনি বাইরে যেমন ব্যবহারই করে থাকুন মামা তাকে নিজের ছেলেদের মতোই ভালোবাসতেন জেনে পরলোকগত মামার জন্য আন্তরিক শ্রদ্ধা ভক্তিতে তার মন ভরে গেল আর সেই সঙ্গে জাগলো এরকম দেবতার মতো মানুষকে সারা জীবন ভক্তি ভালোবাসার ভান করে ঠকিয়েছে ভেবে দারুণ লজ্জা আর অনুতাপ শ্রাদ্ধের দিন অনেক রাত্রে বিছানায় শুতে যাওয়ার পর অনুতাপটা যেন বেড়ে গেল শুয়ে শুয়ে সে ছটফট করতে লাগল হঠাৎ একসময় তার মনে হল সারা জীবন ভক্তিশ্রদ্ধার ভান করে মামাকে সে ঠকিয়েছে এখন যদি সত্য সত্যই শ্রদ্ধা জেগে থাকে লাইব্রেরি ঘরে মামার তৈলচিত্রের পায়ে মাথা ঠেকিয়ে প্রণাম করে এলে হয়তো আত্মগ্লানি একটু কমবে মনটা শান্ত হবে রাত্রি তখন প্রায় তিনটে বেজে গেছে সকলে আলো নিভিয়ে শুয়ে পড়েছে বাড়ি অন্ধকার এত রাত্রে ঘুমোনোর বদলে মামার তৈলচিত্রের পায়ে মাথা ঠেকিয়ে প্রণাম করার জন্য বিছানা ছেড়ে উঠে যাওয়াটা যে রীতিমতো খাপছাড়া ব্যাপার হবে সে জ্ঞান নগেনের ছিল তাই কাজটা সকালের জন্য স্থগিত রেখে সে ঘুমোবার চেষ্টা করল কিন্তু তখন তার মাথা গরম হয়ে গেছে মন একটু শান্ত না হলে যে ঘুম আসবার কোনো সম্ভাবনা নেই কিছুক্ষণ এপাশ করার পর সেটা ভালো করেই টের পেয়ে শেষকালে মরিয়া হয়ে সে বিছানা ছেড়ে উঠে পড়ল লাইব্রেরিটি নগনের দাদামশায়ের আমলের লাইব্রেরি সম্পর্কে নগনের মামার বিশেষ কোনো মাথা ছিল না তার আমলে গত তিরিশ বছরের মধ্যে লাইব্রেরিটির পিছনে একটি পয়সাও খরচ করা হয়েছে কিনা সন্দেহ আলমারি কয়েকটি অল্প আর অনেক দিনের পুরনো ভিতরগুলি বেশিরভাগ বাজে বইয়ে ঠাসা এবং উটকো বহুকালের ছেঁড়া মাসিকপত্র আর নানা রকম ভাঙাচোড়া ঘরোয়া জিনিস গাদা করা টেবিলটি এবং চেয়ার কয়েকটি খুব সম্ভব অন্য ঘর থেকে পেনশন পেয়ে এ ঘরে স্থান পেয়েছে দেয়ালে তিনটি বড় বড় তৈলচিত্র সস্তা ফ্রেমে বাঁধানো কয়েকটা সাধারণ রঙিন ছবি ও ফটো টাঙানো তাছাড়া কয়েকটা পুরনো ক্যালেন্ডারের ছবিও আছে কোনোটাতে ডিসেম্বর কোনোটাতে চৈত্র মাসের বারো তারিখ লেখা কাগজের ফলক এখনো ঝুলছে তৈলচিত্রের একটি দাদা দাদামশায়ের একটি দিদিমার এবং অপরটি তার মামার দাদামশায় আর দিদিমার তৈলচিত্র দুটি একদিকের দেয়ালে পাশাপাশি টাঙানো আছে মামার তৈলচিত্রটি স্থান জুড়ে আছে পাশের দেওয়ালের মাঝামাঝি কারো ঘুম ভেঙে যাবে ভয়ে আলো কিন্তু তাতে তার কোনো অসুবিধে ছিল না ছোটবেলা থেকে এবারের আনাচে কানাচের সঙ্গে তার পরিচয় লাইব্রেরিতে ঢুকে অন্ধকারে সে মামার তৈলচিত্রের কাছে এগিয়ে গেল অস্ফুট স্বরে আমায় আমায় ক্ষমা কর মামা বলে যেই সে তৈলচিত্রের পায়ের কাছে আন্দাজে স্পর্শ করেছে এখানে শিউরে করে গেল। তার মুখ আরো বেশি হয়ে গেছে দু চোখ বিস্ফারিত তারপর নগেন ঢোক গিলে জীব দিয়ে ঠোঁট চেপে বলল যেই ছবি ছুঁয়েছি ডাক্তার কাকা কে যেন আমাকে জোরে ধাক্কা দিয়ে ঢেলে ফেলে দিল সমস্ত শরীরটা ঝনঝন করে উঠল তারপর আর কিছু মনে নেই জ্ঞান হতে দেখি সকাল হয়ে গেছে আমি মামার ছবির নিচে মেঝেতে পড়ে আছি পরাশর ডাক্তার গম্ভীর মুখে জিজ্ঞাসা করলেন তোমার আগে কোনোদিন ফিট হয়েছিল নগেন নগেন মাথা নেড়ে বলল ফিট না না কসমিন ও আমার ফিট হয়নি আপনি ভুল করছেন ডাক্তার কাকা এ ফিট নয় মরলে তো মানুষ সব জানতে পারে মামাও জানতে পেরেছেন যে টাকার লোভে আমি মিথ্যা ভক্তি দেখাতাম তাই তার ছবি ছোঁয়া মাত্র রাগে ঘেন্নায় আমাকে ধাক্কা দিয়ে সরিয়ে দিয়েছিলেন সবটা শুনুন আগে তাহলে বুঝতে পারবেন সমস্ত সকালটা নগেন মড়ার মতো বিছানায় পড়ে রইল এই চিন্তাটাই কেবল তার মনে ঘুরপাক খেতে লাগল ভক্তি ভালোবাসায় ছলনায় টাকা আদায় করে নিয়েছে বলে লোকে গিয়েও তার উপর মামার এখন জোরালো বিতৃষ্ণা জেগেছে যে তার তৈল চিত্রটি পর্যন্ত তিনি তাকে স্পর্শ করতে দিতে রাজি নন যাই হোক নগেন প্রথম ধাক্কাটা কেটে যাবার পর তার মনে নানা রকম দ্বিধা সন্দেহ জাগতে লাগলো কে জানে রাত্রে যা ঘটেছে তা নিছক স্বপ্ন কিনা ধৈর্য ধরতে না পেরে দুপুরবেলা সে আবার লাইব্রেরিতে গিয়ে মামার তৈলচিত্র স্পর্শ করে প্রণাম করল একবার যদি মামার আগ দেখিয়ে থাকেন আবার দেখাবেন না কেন এবার কিছুই ঘটল না শরীরটা অবশ্য খুব খারাপ হয়ে আছে মেঝেতে ধাক্কা যেখানে লেগেছিল মাথার সেখানটা ফুলে টন টন করছে এবং সকালে লাইব্রেরিতে মামার তৈলচিত্রের নিচে মেছেতেই তার জ্ঞান হয়েছিল কিন্তু এতে বড় জোর প্রমাণ হয় রাত্রে ঘুমের মধ্যেই হোক বা জাগ্রত অবস্থাতেই হোক লাইব্রেরিতে গিয়ে সে একটা আছাড় খেয়েছিল নিজের তৈলচিত্রে ভর করে মামাই যে তাকে ধাক্কা দিয়েছিলেন তার কি প্রমাণ আছে নগেন যেন স্বস্তির নিঃশ্বাস ফেলে বাঁচল কিন্তু বেশিক্ষণ তার মনের শান্তি টিকল না রাত্রে আলো নিভিয়ে বিছানায় শুয়েই হঠাৎ তার মনে পড়ে গেল তার তো ভুল হয়েছে দিনের বেলা তাকে ধাক্কা দেওয়ার ক্ষমতা তো তার মামার এখন নেই রাত্রি ছাড়া তার মামা তো এখন কিছুই করতে পারেন না কি সর্বনাশ তবে তো রাত্রে আরেকবার মামার তৈলচিত্র না ছুঁয়ে কাল রাত্রে ব্যাপারটাকে স্বপ্ন বলা যায় না এত রাত্রে আবার লাইব্রেরিতে যাওয়ার কথা ভেবেই নগেনের হৃৎকম্প হতে লাগল কিন্তু এমন একটা সন্দেহ না মিটি বা মানুষের চলে কি করে খানিকটা পরে নগেন আবার লাইব্রেরিতে হাজির ভয়ে বুক কাঁপছে ছুটে বালাতে ইচ্ছে হচ্ছে কিন্তু এক আকর্ষণ তাকে টেনে নিয়ে চলেছে ঘরে ঢুকেই সে সুইচ টিপে আলো জ্বে দিল মটকার পাঞ্জাবির ওপর দামি শাল গায়ে মামার দেয়ালে দাঁড়িয়ে আছেন মাথায় কাঁচা পাকা ছুল মুখে এক জোড়া মোটা গোফ চোখে ভরসোনার দৃষ্টি নগেন এগিয়ে গিয়ে মামার পায়ের কাছে ছবি স্পর্শ করল না কিন্তু সমস্ত শরীরটা হঠাৎ যেন কেমন অস্থির অস্থির করতে লাগল তৈল চিত্র থেকে কি যেন তার মধ্যে প্রবেশ করে ভেতর থেকে তাকে কাঁপিয়ে তুলছে তবু নগেন যেন বাঁচল ভয়ের জন্য শরীর এরকম অস্থির অস্থির করতে পারে সেটা সামান্যই ব্যাপার ফিরে যাওয়ার সময় আলোটা নিভিয়েই নগেন আবার থমকে দাঁড়িয়ে পড়ল তার আরেকটা কথা মনে এসেছে কাল ঘর অন্ধকার ছিল আজ আলোটা থাকার জন্য যদি মামা কিছু না করে থাকেন নগেনের ভয় অনেকটা কমে গিয়েছিল অনেকটা নিশ্চিন্ত মনেই সে অন্ধকারে তৈলচিত্রের কাছে ফিরে গেল সে জানে অন্ধকারে তৈলচিত্র স্পর্শ করলেও কিছু হবে না ঘরে একটা আলো জ্বলছে কি জ্বলছে না তাতে বিশেষ কি আসে যায় ইতস্তত না করেই সে সোজা তৈলচিত্রের দিকে হাত বাড়িয়ে দিল পরক্ষণে ঠিক প্রথম রাত্রের মতোই জোরে ধাক্কা দিয়ে মামা আমায় ফেলে দিলেন ডাক্তার কাকা হয়ে গেলে না একেবারে অজ্ঞান হয়ে যায়নি অবশ্য আচ্ছন্দের মতো অনেকক্ষণ মেঝেতে পড়েছিলাম কিন্তু জ্ঞান ছিল তারপর থেকে আমি পাগলের মতো হয়ে গেছি ডাক্তার কাকা দিন রাত কেবল এই কথাই ভাবি রোজ কতবার ঠিক করি বাড়ি ছেড়ে অন্য কোথাও পালিয়ে যাব কিন্তু যেতে পারি না কিসে যেন আমায় জোর করে আটকে রেখেছে পরাশর ডাক্তার খানিকক্ষণ ভেবে যে গাঁসা করলেন তারপর আর কোনোদিন ছবিটা ছুঁয়েছো কতবার দিনে ছুঁয়েছি রাতে ছুঁয়েছি আলো জেলে ছুঁয়েছি অন্ধকারে ছুঁয়েছি ঠিক ওই রকম ব্যাপার ঘটে দিনে বা রাত্রে আলো জেলে ছুঁয়ে কিছু হয় না অন্ধকারে ছোঁয়া মাত্র মামা আমাকে ঠেলে ফেলে দেন সমস্ত শরীর যেন নিয়ে ঝাঁকুনি দিয়ে ওঠে কোনোদিন অজ্ঞান হয়ে যাই কোনোদিন জ্ঞান থাকে বলতে বলতে নগেন যেন একেবারে ভেঙে পড়ল আমি আমি কি করবো ডাক্তার কাকা এমন করে আর কদিন চলবে পরাশর ডাক্তার বললেন তার দরকার হবে না আমি সব ঠিক করে দেব আজ সকলে ঘুমিয়ে পড়লে রাত্রে বারোটার সময় তুমি বাইরের ঘরে আমার জন্য অপেক্ষা করো হুম আমি যাব একটু থেমে আবার বললেন ভুল বলে কিছু নেই নগেন তবু রাত্রে অন্ধকার লাইব্রেরিতে পরাশর ডাক্তার একটু অস্বস্তি বোধ করতে লাগলেন এ ঘরে বাড়ির লোক খুব কম আসে ঘরের বাতাসে পুরনো কাগজের একটা ব্যবসা গন্ধ পাওয়া যায় নগেন শক্ত করে তার একটা হাত চেপে ধরে কাঁপছে কিসের ভয় ভূতের তৈলচিত্রের ভূতের ভূতে সে একেবারে বিশ্বাস করে না তার বদ্ধমূল ধারণা এই যে যত সব অদ্ভুত অথচ সত্য ভূতের গল্প শোনা যায় তার প্রত্যেকটির সাধারণ ও স্বাভাবিক কোনো ব্যাখ্যা আছেই আছে ছবির ভূতের অসম্ভব আর অবিশ্বাস্য ভূতের ঘরে পা দিয়ে তার কখনো কি ভয় হতে পারে তবু অস্বস্তি যে বোধ হচ্ছে সেটা অস্বীকার করার উপায় নেই নগেন যে কাহিনী শুনিয়েছে সারাদিন ভেবেও পরাশর ডাক্তার তার কোনো সঙ্গত ব্যাখ্যা কল্পনা করতে পারেননি একদিন নয় একবার নয় ব্যাপারটা ঘটেছে অনেকবার দিনে তৈলচিত্র নিস্তেজ হয়ে থাকে রাত্রে তার তেজ বাড়ে কেবল তাই নয় অন্ধকার না হলে সে তেজ সম্পূর্ণ প্রকাশ পায় না আরো একটা কথা রাত্রে বাড়ার সঙ্গে তৈলচিত্র যেন বেশি সজেই ভয়ে উঠতে থাকে প্রথম রাত্রে নগেন অন্ধকারে স্পর্শ করলে ছবি নগেনের হাতটা শুধু ছিটকিয়ে সরিয়ে দিয়েছে মাঝরাত্রে স্পর্শ করলে এত জোরে তাকে ধাক্কা দিয়েছে যে মেঝেতে আছড়ে পড়ে নগেনের জ্ঞান লোপ পেয়ে গেছে অশরীরের শক্তি কল্পনা করা ছাড়া এ সমস্তের আর কি মানে হয় হয় হয়, মনে মনে নিজেকে ধমক দিয়ে পরাশর ডাক্তার নিজেকে এই কথা শুনিয়ে দিলেন তারপর চোখ তুলে তাকালেন দেয়ালের যেখানে নগনের মামার তৈল চিত্রটি ছিল এ ঘরে তিনি আগেও কয়েকবার এসেছেন তৈলচিত্রগুলির অবস্থান তার অজানা ছিল না তবু যা চোখে পড়ল পরাশর ডাক্তারের বুকটা ধরাশ করে উঠল তৈল চিত্রটির থেকে দুটি উজ্জ্বল চোখ তার দিকে জল জল করে তাকিয়ে আছে চোখ দুটির মধ্যে ফাঁক প্রায় দেড় হাত ঠিক এই সময় নগেন ফিস ফিস করে বলল আলোটা জ্বালবো ডাক্তার কাকা পরাশর ডাক্তার তার গলার আওয়াজ শুনে চমকে উঠলেন না রাস্তা অথবা পাশের কোনো বাড়ি থেকে শুরু একটা আলোর রেখা ঘরের দেয়ালে এসে পড়েছে তাতে অন্ধকার কমেনি মনে হচ্ছে যেন সেই আলো টুকুতে ঘরের অন্ধকারটাই স্পষ্ট দিকতে পাওয়া যাচ্ছে মাত্র নগেন আবার ফিস ফিস করে বলল একটা কথা আপনাকে বলতে ভুলে গেছি ডাক্তার কাকা দাদামশাই আর দিদিমার ছবি তারা মরবার পর করা হয়েছিল কিন্তু মামা ছবিটা মরবার আগেই মামা নিজের শখ করে আঁকিয়েছিলেন হয়তো সেই জন্যই নগিনের শিহরণের পাওয়া যায় ভয় পেয়ে গেছেন। দতে পরশর ডাক্তার তৈল চিত্রের দিকে এগিয়ে গেলেন কাছাকাছি যেতে জল জলে চোখ দুটির জ্যোতি যেন অনেকটাই কমে গেল হাত বাড়িয়ে দিতে প্রথমে তার হাত পড়ল দেয়ালে যত সাহস করে এগিয়ে এসে থাকুন প্রথমেই একেবারে নগনের মামার গায়ে হাত দিতে তার কেমন দ্বিধা বোধ হচ্ছিল পাশের দিকে হাত সরিয়ে তৈলচিত্রের ফ্রেম স্পর্শ করা মাত্র বৈদ্যুতিক আঘাতে যেন তার শরীরটা ঝঞ্ঝন করে উঠল অস্ফুট গঙ্গানির আওয়াজ করে পিছন দিকে দুপা ছিটকে গিয়ে তিনি মেঝেতে বসে পড়লেন পরক্ষণে ভয়ে অর্ধমৃত নগেন আলোর সুইচ টিপি দিল মিনিট পাঁচেক পরাশর ডাক্তার চোখ বুঝে বসে রইলেন তারপর চোখ মেলে মিনিট পাঁচেক এক দৃষ্টে তাকিয়ে রইলেন নগেনের মামার রূপার ফ্রেমে বাঁধানো তৈল চিত্রটির দিকে তারপর তীব্র চাপা গলায় তিনি বললেন তুমি একটি আস্ত গর্ধ নগেন রাগ একটু কমলে পরাশর ডাক্তার বলতে লাগলেন কথাও তোমার চেয়ে বুদ্ধিমান এত কথা বলতে পারলে আমাকে আর এই কথাটা একবার বলতে পারলে না যে তোমার মামার ছবিটা ইতিমধ্যেই রূপার ফ্রেমে বাঁধানো হয়েছে আর ছবির সঙ্গে লাগিয়ে দুটো ইলেকট্রিক বাল্ব ফিট করা হয়েছে আমি কি জানি ছ মাস আগে যেমন দেখে গিয়েছিলাম আমি ভেবেছিলাম ছবিটা এখানে তেমন অবস্থাতেই আছে ইলেকট্রিক শখ খেয়ে বুঝতে পারো না কিসে শখ লাগলো তুমি কোন দেশি ছেলে হে আমি তো সখা মাত্র টের পেয়ে গিয়েছিলাম তোমার মামার ছবিতে কোন প্রেতাত্মা ভর করেছেন নগেন উদ্ভ্রান্তের মতো বলল আরে রূপার ফ্রেমটা তো মশাইয়ের ছবিতে ছিল চুরি যাবার ভয়ে মামা অনেকদিন আগে সিন্ধুকে তুলে রেখেছিলেন মামা শ্রাদ্ধের দিন মামিমা ফ্রেমটা বার করে মামার ছবিটা বাঁধিয়েছিলেন আলো দুটো লাগিয়েছে আমার মামা তো ভাই পরেশ হ্যাঁ সে বছর ইঞ্জিনিয়ারিং কলেজে ভর্তি হয়েছে তাই বলল এই সামান্য কাজের জন্য ইলেকট্রিক মিস্ত্রিকে পয়সা দেবো কেন পরাশর ডাক্তার একটু হেসে বললেন পলিশ তোমার মামার উপযুক্ত ছেলেই বটে কিছু পয়সা বাঁচানোর জন্য বাপের ছবিতে ভূত এনে ছেড়েছে এ খবরটা যদি আগে দিতে আমায় নগিন সংশয় ভরে বলল কিন্তু ডাক্তার কাকা পরাশর ডাক্তার রাগ করে বলেন কিন্তু কি এখনো বুঝতে পারছ না দিনের বেলা মেন সুইচ অফ করা থাকে তাই ছবি ছুঁলে কিছু হয় না ছবি মানে ছবির রূপার ফ্রেমটা রুপার ফ্রেমটার নিচে কাঠফাট কিছু একটা আছে দেয়ালের সঙ্গে যোগ নেই নইলে তোমাদের ইলেকট্রিকের বিল এমন হু হু করে বেড়ে যেত যে আবার কোম্পানির লোককে এসে লিকেজ খুঁজতে হতো তুমিও তোমার ভূতের আসল পরিচয়টা জানতে পারতে সন্ধ্যার পর বাড়ির সমস্ত আলো জলে আর বিদ্যুৎ তামার তার দিয়ে যাতায়াত করতে বেশি ভালোবাসে কিনা তাই সে সময় ছবি ছুঁলে তোমার কিছু হয় না এই ঘরের আলোটা জ্বাললেও তাই হয় মাঝরাত্রে বাড়ির সমস্ত আলো যখন নিবে যায় তখন ছবিটা ছুঁলে আর কোনো পথ খোলা নেই দেখে বিদ্যুৎ মতো বোকা হাবার শরীরটা দিয়েই পরাশর ডাক্তার চুপ করে গেলেন তার হঠাৎ মনে পড়ে গেছে সুযোগ পেলে তার শরীরটা পথ হিসেবে ব্যবহার করতেও বিদ্যুৎ দ্বিধা করে না তিনি হাফ ছাড়লেন কপাল ভালো তড়িদাহত হয়ে প্রাণে মরতে হয়নি এতক্ষণ শুনছিলেন গল্প তৈলচিত্রের ভূত লিখেছেন মানিক বন্দ্যোপাধ্যায়